हाथ मेरा थाम लो, साथ जब तक हो, बात कुछ होती रहे, बात जब तक हो, सामने बैठे रहो तुम, रात जब तक हो। जानम देख लो, मिट गई दूरियां, मैं यहाँ हूँ, यहाँ हूँ।
গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন 6টা বাজছে। ঘুম থেকে এক আধ ঘন্টা আগে উঠেছিলাম। তো কালকে রাত্রে বর এসেছে, তো বরকে বলেছিলাম আজকে সকালবেলায় হাঁটতে যাব। তো আমার বর 5টার সময় ঘুম থেকে উঠলো, উঠে নিজে ফ্রেশ হলো, তারপরে আমাকে ঘুম থেকে ডেকে তুললো। তারপরে আমি এই যে সাজুগুজু করে চলে এসেছি এখন হাঁটতে। তো হাঁটার জন্য ফার্স্টে আমরা গাড়িতেই আসি, কারণ আমরা আমাদের বাড়ি থেকে এই ভট্টপাড়া পর্যন্ত গাড়িতে আসি। তারপর এখানে একটা দোকানে গাড়ি রেখে আমরা ওই নসিপুর ব্রিজ পর্যন্ত হাঁটতে যাই। তো এখানে এসে ফার্স্টে আমার বর কী করে জানো তো, আমার বর করে কি, এই যে পাখিগুলোকে ভুজিয়া খেতে দেয়। এখানে অনেক শালিক পাখি আছে। এর আগে যখন ওর সঙ্গে আসতাম তখন দেখতাম অনেক পাখি, কিন্তু এখন দিন দিন পাখির সংখ্যা প্রায় কমেই গেছে বলতে পারো। তো ও দু প্যাকেট ভুজিয়া কিনে প্রথমে দিল খেতে, তো সব ভুজিয়াগুলো পাখিগুলো খেয়ে ফেললো। তো আবার দেখছি দু প্যাকেট কিনেছে, তো আমি বললাম দাও এবার আমি খাওয়াই। তো পাখিগুলোকে ভুজিয়া খেতে দিলাম, তো কুকুরগুলো গেল দেখে পাখিগুলো ভয়ে সব উড়ে চলে গেল। তো আমার বর আবার বলল এক কাজ করো, কুকুরগুলোকে এদিকে ডেকে এনে খেতে দাও। তো কুকুরগুলো ছিল বলে ওদের জন্য আবার দু প্যাকেট বিস্কুট কিনলাম। আর এগুলো না সব ছোটো ছোটো বাচ্চা, এবছরই মনে হয় হয়েছে, একটু একটু বড় হয়েছে তাই। তো আমার আবার জানো তো অভ্যাস, মানে আমি যেখানেই যাই না কেন এদেরকে দেখতে পেলেই খেতে দিই।
এবার শেষ হয়ে গেছে না?
কুকুরগুলোকে আর পাখিগুলোকে খেতে দিলাম, খেতে দিয়ে দুজনাতে একটু হেঁটে আসলাম। তো গিয়েছিলাম নসিপুর, নসিপুর থেকে হাঁটতে হাঁটতে এই যে এখন দোকানের দিকে যাচ্ছি। তো এই যে কালো কুকুরটাকে দেখছো, কুকুরটাকে না আমি চিনি না কুকুরটা আমাকে চিনে, অথচ কুকুরটা জানো তো আমাদের সঙ্গে সঙ্গে গেল, মানে আমরা যতদূর গেলাম ততদূর আমাদের সঙ্গে গেল, আবার আমাদের সঙ্গে সঙ্গেই আসছে। যে আমি থেমে গেলাম ও থেমে গেল। তো জানি না কুকুরটা কিসের জন্য আমাদের পেছন পেছন যাচ্ছিলো বা আসছিলো। তো আমি একটু খালি পায়ে হাঁটছিলাম, কারণ সকালবেলাতে না খালি পায়ে হাঁটতে বেশ ভালো লাগে, বিশেষ করে এরকম পিচ রাস্তাতে। তো অনেকে দেখে বলছিল যে জুতোটা কি ছিঁড়ে গেছে, তাই আমি বললাম না না জুতোটা ছিঁড়ে যায়নি, আমি খালি পায়ে হাঁটবো বলে জুতোটা হাতে নিয়েছি।
তো কুকুরটাকে দেখে খারাপ লাগছিল, মনে হচ্ছিলো যেন ওর খুব খিদে পেয়েছে, সেই কারণে আমাদের পেছন পেছন যাচ্ছে। আর এরা যেন তো বুঝতে পারে কে ওদেরকে ভালোবাসে আর কে ওদেরকে ভালোবাসে না। তো আমাদের সঙ্গে যেহেতু এতটা রাস্তায় গেল এলো, তো সেই কারণে আমি আমার বরকে বললাম যাও এক প্যাকেট বিস্কুট কিনে নিয়ে আসো, ওকে আমি একটু বসে বসে খাওয়াই। তো একটা দোকানে বসলাম, বসে ওকে বিস্কুটগুলো খাওয়াচ্ছিলাম। আর সত্যি বলতে ওর না প্রচণ্ড খিদে পেয়েছিলো জানো তো। আর ও যেখানে দাঁড়িয়ে খাচ্ছে সেই জায়গাটা কিন্তু ওর এলাকা না, সেই কারণে ও কিন্তু একটু ভয়ে ভয়ে খাচ্ছে। আমি ডাকলাম, ডেকে ওখানে খেতে দিলাম। কুকুরগুলোকে খাওয়ানো হলো, এবার আমাদের খাওয়ার পালা। তো আমার বর এই দোকানে এলেই গ্রিন টি খায়, কি জানি গ্রিন টিতে কী পায়, আমার তো খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, ওই এক কাপ গ্রিন টি খেলাম, খেয়ে যে রাস্তায় এসে একটু দাঁড়ালাম। তো দেখো এই যে কুকুরটার মজা, কুকুরটাকে দেখে কেমন লাগছে বলো তো? সেই আগেকার দিনের ভিলেনগুলো হতো না সিনেমার, একটা চোখে কালো চশমা পরতো আর একটা চোখ ফাঁকা থাকতো, ওকে দেখে কিন্তু সেম ওরকম ভিলেনের মতন লাগছে। তো এও এলো, এসে আমার পাশে একটু দাঁড়ালো। তো কী করব, একেও আবার একটু বিস্কুট খাওয়ালাম। শুধু একে খাওয়াইনি, এর সঙ্গে আরও তিনটে ছিল, আরও তিনজনকে খাওয়ালাম। কি জানি আমার এদেরকে খাওয়াতে না খুব ভালো লাগে। ভগবান যদি আমাকে কোনো দিন অনেক টাকা পয়সা দেয় না, তো এদেরকে বিস্কুট খাওয়ানোর বদলে মনে হয় বিরিয়ানিই খাওয়াবো। কি জানি আমি মানুষকে হয়তো ভালোবাসি না এতটা, যতটা আমি কুকুরকে ভালোবাসি। সত্যি আমি জীবজন্তুর মধ্যে কুকুরকে সবথেকে বেশি ভালোবাসি। এই যে আমার ভোলু বাড়িতে কম অত্যাচার করে, কম জিনিস লুকসান করে, আমার জায়গায় অন্য কেউ থাকলে ওকে মেরে কবে বাড়ি থেকে মানে বার করে দিত। তো যাই হোক, এই যে এখন এলাম বাজারে বাজার করতে। তো আজকে মাছ নিব, তো এই বড় কাতলা মাছটা নিয়েছি জানো তো। তো কাতলা মাছটা ওখান থেকে কেটে নিয়ে আসলাম, আর এলাম কিছুটা সবজি নিতে। তো আজকে সকালবেলাতে যেহেতু ঘুম থেকে উঠে চলে এসেছি বাজারে, এখন মোটামুটি ওই তোমার 7:30 8টা মতন বাজছে। তো এত টাটকা সবজি দেখে কী মনে হচ্ছে জানো তো, মনে হচ্ছে সবই নিয়ে নিই। তো আজকে ঝোলা ভর্তি করে সবজি বাজার করেছি। তো আমি আজকে আবার একটু বেছে বেছে নিলাম। অন্যান্য দিন কি বলো তো বেলা করে আসি, খুব একটা ভালো সবজি থাকে না। তো আজকে যেহেতু ভালো সবজি পেলাম, তাই আরও ভালো ভালো সবজিগুলো বেছে বেছে নিয়ে আসলাম। আর এই যে মাছটা কেটে নিয়ে এসেছিলাম, তো মাছটা এখন ফ্রিজে রাখবো, কারণ এখন ধুবো না। আর বাইরে রাখলে তখন কোনো বিড়াল টিড়াল এসে যদি এক আধ পিস নিয়ে চলে গেল তাহলেই হলো। তো মাছটাকে ফ্রিজে রেখে আসলাম, দিয়ে প্রথমে এলাম ছাদে জামা কাপড় মেলতে। কালকে ভিডিও করিনি, তার কারণ কালকে মিছিলে বেরিয়েছিলাম, আর এমনিতে কালকে ভিডিও করতে ইচ্ছেও করলো না, সেই কারণে আরোই করিনি। 3 গামলা জামা কাপড় পুকুর থেকে কেচে নিয়ে এসেছিলাম। তো অর্ধেকটা কালকে মেলেছিলাম, আর জায়গা ছিল না বলে বাকিগুলো সব রেখে দিয়েছিলাম। তো সকালবেলাতে গিয়ে আগে মেলে দিয়ে আসলাম। তার কারণ কি জানো তো, এখনও অনেক জামা কাপড় আছে মেলতে। তো দুপুর হতে হতে আশা করি ওগুলো শুকিয়ে যাবে, তারপরে যেগুলো আছে সেগুলো আবার মেলে দেবো। তো এদিকে কাজকাম সব হয়ে গিয়েছে, তাই ভাবলাম কলপাটটা একটু পরিষ্কার করি, যেহেতু একটু পিছল হয়েছে আর এখন বর্ষা তো মাঝে মধ্যেই পিছল হয়ে যাচ্ছে। তো ওটাকে ধুয়ে টুয়ে দিলাম, এখন বসবো মাছ ধুতে। ওইদিকে বোন ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছে। তো মাছটা যাই ফ্রিজ থেকে নিয়ে আসি, নিয়ে এসে ওটা ধুয়ে তারপরে স্নান করব। তো দেখো মাছের মাথা দুটো কি বড় বড়, এই মাথা দুটোই কিন্তু আমি খাবো, কারণ মাছের মাথা খেতে না আমি খুব ভালোবাসি।
আর ওই যে বোন আজকে ঘর মুছছে। অন্যান্য দিন আমি কিন্তু ভিডিওতে বলি যে বোন ঘর মুছেছে, ঘর মুছেছে, কিন্তু কোনো দিন দেখাতে পারি না, যেহেতু আমি ঘুম থেকে ওঠার আগে ও ঘর মুছে চলে যায় অফিসে। তো আজকে ও ঘরটা মুছছে, আর এদিকে আমি বাসন কুসন মেজে এই যে মাছ ধুতে বসেছি। তো মাছগুলো ধুবো, ধুয়ে দুই বোনে আবার যাবো আজকে ঘাটে স্নান করতে। তো মাছের তেল নিয়ে এসেছিলাম, কারণ আজকে দিদিকে বাড়িতে খাওয়ার কথা বলেছি তো। তো দিদি কালকে বলছিল যে মাছের তেল পেলে নিয়ে আসবি, মাছের তেল দিয়ে পুঁইয়ের শাক খেতে খুব ভালো লাগে। তো সেই কারণে মাছ নিয়েছি, মাছের তেলটাও নিয়েছি। আর যেহেতু টাটকা মাছ ছিল, টাটকা মাছের তেলটা না ভালোই থাকে, আর অনেক বড় মাছ ছিল তো সেই কারণে তেলটাও বেশ অনেকটাই হয়েছে। এটাতে বেশ জমিয়ে পুঁইয়ের শাক রান্না করা হবে। তো স্নান টান করে এলাম, করে এসে এই যে এখন রান্নাঘরে এসেছি। তো আজকে না মাছটা একটু অন্যরকম করে রান্না করব। অন্যান্য দিন তো ভেজে রান্না করি, তো আজকে ভেজে রান্না করব না। সেই কারণে এদিকে সর্ষে, পোস্ত আর লঙ্কা ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখলে না বাটাটা ভালো হয়। আর এখন এই যে কড়াইতে পাতলা পাতলা পেটিগুলো নিলাম। আমার মাছ বাছা দেখে আর সর্ষে পোস্ত ভেজানো দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো আজকে কী রান্না হবে। হ্যাঁ, আজকে আমি না কাতলা মাছের ভাপা রান্না করব, মানে কাঁচা। তো সেই কারণে পাতলা পাতলা পেটিগুলো নিলাম, আর ওই যে মোটা মোটা যে পেটিগুলো, যেগুলো মানে ওপরে থাকে, সেই মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। ওগুলো পরশুদিন তোমার এমনি আলু টালু দিয়ে ঝোল করে ফেলবো। আর সর্ষে পোস্ত করলে না এরকম বড় বড় পেটি ভালো লাগে খেতে, জানো তো। ওই ওপরের পিসগুলো অতটা ভালো লাগে না, যতটা ভালো লাগে নিচের পেটিগুলো খেতে। তো এই যে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। তো এটাকে এখন মাখাবো। মাখানোর জন্য প্রথমে তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচা তেল দিলাম, আর এই যে সর্ষে পোস্ত আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন ভালো করে মেখে চুখে গ্যাসের পাওয়ারটাকে হালকা করে দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। এটা কিন্তু হালকা আঁচেই হবে, হালকা আঁচে রান্না করলে জিনিসটা খেতে বেশি ভালো লাগে। এইদিকে দেখো আমার সবজিপাতির কি অবস্থা। এখন সবজির যা দাম, মানুষ কিনে খেতে পারছে না, আর সেখানে আমাদের বাড়িতে নষ্ট হচ্ছে। ফ্রিজে যে পটল, তারপরে ভেন্ডি, মিষ্টি কুমড়ো সব রাখা ছিল, এগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। আর এই গাজরগুলো মোটামুটি ঠিকঠাক আছে, তো বোনকে বললাম গাজরগুলো কেটে পুঁইশাকের মধ্যে দিয়ে দে, না তো এগুলো থাকলে পরে তখন এগুলোও নষ্ট হয়ে যাবে। তো আজকে যেহেতু পুঁইশাক রান্না হবে, তো বোন দেখো সবজিপাতিগুলো সব কেটে রেখেছে। এদিকে পুঁইশাক কেটেছে, আর এখানে গাজর, আলু, পটল, মিষ্টি কুমড়ো মানে কাটছে, মানে ওগুলো কাটা হয়ে গেছে, মিষ্টি কুমড়োটা কাটছে। আর আজকে মিষ্টি কুমড়োটা জানো তো দারুণ ছিল, মানে জমির ছিল তো বেশ ভালো লাগছিলো দেখতে, তো সেই কারণে বেশি করে নিয়ে এসেছি। আর আমার না মিষ্টি কুমড়ো ভাজা খেতে না খুব ভালো লাগে, বিশেষ করে ওই যে দেশি পাকা পাকা মিষ্টি কুমড়োগুলো দেখতে পেলেই না আমি অনেক করে কিনে নিয়ে চলে আসি, হাইব্রিড খেতে ভালো লাগে না। তো আজকে যেহেতু দেশি পেয়েছি সেই কারণে অনেকটা নিয়ে এসেছি কিনে। তো ওইদিকে ভাত রান্না হয়ে গেছে, কারণ হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়ে না পুজো দিতে গিয়েছিলাম। তো পুজো দিয়ে আসতে না আসতেই দেখি ভাতটা হয়ে গেছে, সেই কারণে ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়ে এসে এই যে এখন সবজিগুলো নিয়ে বসলাম গুছাতে। তো বোন ওইদিকে সবজিপাতি কাটছে, তাই আমি ভাবলাম এগুলো গুছিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো আজকে মাছ কিনতে গিয়ে জানো তো বাজারে মাছওয়ালা মাসির সঙ্গে ঝগড়া লেগে গেছিলো। ঝগড়া বলতে আমার বর তো মাছ খায় না, সেই কারণে ধরো ও মাছ বাজারে যায়ও না, মাছ কিনিও না। আর ওকে যদি জিজ্ঞাসা করা হয় কোন মাছের কত দাম, ও কিন্তু বলতেও পারবে না। যেমন ধরো আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে মাংসর দাম কত, আমি কিন্তু বলতে পারবো না, যেহেতু আমি মাংস কিনতে যাই না, খাই কিন্তু আমি মাংসর দোকানেও যাই না, মাংসও কিনি না, আমার বর নিয়ে আসে, তখন রান্নাবান্না করি আর কি। তো মাছটা আমি কিনি। তো মাছটার দাম বলছিল একজন 320 টাকা। তো আমার বর আবার ইয়ার্কি মেরে বলেছে 250 টাকায় দিবা। আসলে ও তো মাছের দাম জানে না, সেই কারণে বলেছে ধরো 250 টাকায় দিবা। তো মাছওয়ালা মাসিটা 250 টাকায় দিল না। তো পাশে আর একজন বলছিল আমি 300 টাকায় দিয়ে দিব। একই মাছ, ওরটাও নড়ছে এরটাও নড়ছে, তাহলে যে 300 টাকায় দিচ্ছে তার কাছেই মানুষ নিবে। তো যে 320 টাকা বললো তার কাছে নিলাম না, যে 300 টাকা বললো তার কাছে কিন্তু মাছটা নিলাম। একটা মাছ নিলাম, 2 কেজি ওজন হলো। তো 600 টাকা দাম, 600 টাকা দিয়ে মাছটা নিলাম। তো যেই মাসিটা 320 টাকা মাছের দাম বলেছিল, সেই মাসিটা আমাকে ফট করে আবার জিজ্ঞেস করছে যে তোমাকে কি 250 টাকায় মাছটা দিল? তা আমার তো আবার সাদা মনে কাদা নেই, আমি বললাম না মাসি 250 টাকায় দেয়নি, 300 টাকা করে নিল। তো যাই হোক, আমার বর আবার সেই মাসিটার কাছে ওই রূপচাঁদা মাছ দেখেছিল, তখন বলছে এক কাজ করো, ওই মাসির কাছে কাতলা মাছ নিলা, এই মাসিটার কাছে এবার রূপচাঁদা মাছটা নাও। তো ফট করে আমাকে কি বলছে বলো তো, না না আমার কাছে মাছ নিতে হবে না, আমার কাছে মাছ নিতে হবে না, তোমরা ওদের কাছেই মাছ নাও। তখন আমার বর রেগে গেছে, আমিও রেগে গেছি, মানে কথাটা না একটু অন্যরকমভাবে বলেছিল, মুখ টুক বেঁকিয়ে। তা আমি বললাম দেখো মাসি, তুমি বলেছিলা 320 টাকা, আর এই মাসিটা বলেছিল 300 টাকা, আর একই মাছের যখন আমরা কোথাও 20 টাকা কম পাবো তাহলে সেখানেই নিশ্চয়ই নিব। আমি কেন, আমার জায়গায় অন্য মানুষ থাকলে কিন্তু অন্য মানুষ সেই একই কাজ করতো যেটা আমি করেছি। তো তুমি এরকম করে কেন বলছো, তোমার কাছে কি আমি মাছ নিই না? এর আগেও তো কতবার তোমার কাছ থেকে মাছ নিয়ে গিয়েছি। তো যাই হোক, আমি কিছু বললাম না, আমার বড় সেরকম কিছু বললো না। ওই যে মাসির কাছে আমরা কাতলা মাছ নিয়েছিলাম সেই মাসিটাই বললো কয়েকটা কথা, আর বাজারে আরও কয়েকটা মানুষ বললো এটা কী ধরনের ব্যবসা, মানুষ যেখানে কম পাবে সেখানেই নিবে, তাই বলে কি আপনি এরকমভাবে মানুষের সঙ্গে কথা বলবেন? তো যাই হোক, বাড়িতে এসে এই যে রান্নাবান্না সব করলাম। তো রান্নাবান্না করতে করতে ছাদে যেই সকালবেলাতে জামা কাপড়গুলো মেলে গিয়েছিলাম সেগুলো দেখলাম সব শুকিয়ে গেছে। তো ওগুলো তুলে রেখে আসলাম ঘরে, আর বাকি যেগুলো ছিল সেগুলো দেখো এখন ছাদে নিয়ে এসেছি মেলতে। তো এই সাদা চুড়িদার টুড়িদারগুলো কালকে পরেছিলাম, আর তোমার 15ই আগস্টের দিন পরেছিলাম। তো এখন ঝড় বৃষ্টি হচ্ছে, ধরো ঝড় তো না বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে ধরো প্রচুর কাদা, গাড়িতে করে গিয়েছি তো গাড়ির চাকার সব কাদা ওই সাদা চুড়িদারগুলোতে লেগে গিয়েছিলো। তো সেই কারণে ধরো নতুন নতুন কুর্তিগুলো কাচতে হলো, তারপরে ছেলের ড্রেসগুলো কাচতে হলো। তো রান্না বান্না করে ছাদে জামাকাপড় মেলে এসে এই যে এখন থাল গামলা বাটি সব নিয়ে বসে পড়েছি ভাত বাড়তে। তো দিদিকে খাওয়ার কথা বলেছি, দিদি এখনও আসেনি, তো আবার ডাকতে পাঠালাম, দেখি কখন আসে। আমার বর এখন স্নান করছে, তো সবার জন্য ভাত বাড়ছি। তো একটা একটা করে থালা সাজাচ্ছি, প্রথমে বরের থালাটাই সাজালাম। আর আমি বাড়িতে জানো তো রান্না করলে আগে বরের জন্য ভাত বাড়ি। আমি শুনেছি প্রথমে নাকি মেয়েদের জন্য ভাত বাড়তে হয় না, প্রথমে নাকি বাড়ির ছেলেদের জন্য ভাত বাড়তে হয়, তারপরে মেয়েদের জন্য বাড়তে হয়। তো যখন বর থাকে তখন বরের জন্য প্রথম ভাতটা বাড়ি, আর বর না থাকলে ছেলের জন্য বাড়ি। আর এমনিতেই সকালবেলাতে যখন ভাত হয় তখন ছেলেই প্রথমে খায়। তো প্রথমে ভাত নিয়েছি, তারপরে এই যে পুঁই শাক নিলাম, আর এখানে তোমার আছে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা করতাম না, তো আমার বর না ভেন্ডি ভাজা খেতে খুব ভালোবাসে, ওর জন্যই ভেন্ডিটা ভেজেছি। আর এখানে আছে তোমার ওই যে কাতলা মাছের সর্ষে পোস্ত। আর তো বাটিতে ডাল আগেই তুলে নিয়েছি, তো বরের জন্য একটা পেটি তুলে নিলাম।
কত বড় মাছ রে, উড়ি বাবা রে, কাতলা মাছ নাই করে 2 থেকে 3 কেজি ওজন হবে। চ নামি নামি, এই ছিপে উঠবে না, চ।
ছিপ নিয়ে আসবো। ওইদিকে ওইদিকেও ভাতে খাচ্ছে, ওই ওইখানটায় দেখছিস?
হ্যাঁ হ্যাঁ,
মার্ডার সুজে গেল,
মার্ডার
আধ মার্ডার সুজয়, মার্ডার নয়, আধ মার্ডার।
চলে গেল কোথায়?
মার্ডার সুজে
দুপুরবেলায় জমিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেলাম সবাই মিলে, দিয়ে খাওয়া দাওয়া করে হাঁটতে বেরিয়েছি।
বেশি খাওয়া হয়ে গেছে, হাঁটতে বেরিয়েছি
হাঁটতে বেরিয়েছি কোথায় না জানিপুর কি জানি পাড়ায়, পাড়ার নাম জানি না, তবে আমরা এখন যাচ্ছি তালতলায়,
তালাই।
তাল কুড়াতে। মানে আমি একটু স্পিডে কথা বলি তো, তাই মাঝে মাঝে আমার কথাগুলো আটকে যায়, তো প্লিজ কেউ কিছু মনে করো না, মানে কেউ কিছু মনে করো না, কিউ না। তো সকালবেলাতে মাছ কিনেছি, বাজার করেছি, দিয়ে বরের সব টাকা নষ্ট করে দিয়েছিলাম, বরের পকেটে টাকা ছিল না তাল কেনার মতন। তো আজকে তালের বড়া খেতে খুব ইচ্ছে করছে, তাই ভেবেছি আজকে তালের বড়া খাবোই। সেই কারণে আমরা এখন তাল তলায় যাচ্ছি তাল কুড়াতে।
অন্য পাড়া থেকে আর এক পাড়া এসে তাল পোড়াতে, তারা রেখে দিবে আমাদের জন্য তালটা।
তো যদি ভাগ্য ভালো হয় তাহলে তাল গাছের নিচে তাল পাবো, আর সেই তাল নিয়ে গিয়ে আজকে তালের বড়া রান্না হবে। তো দেখো আমরা
রান্না হবে তালের বড়া, রান্না হয়, ভাজা হবে না, রান্না করবে।
তালের বড়া ভাজা হবে। তো আমরা দেখো কোথায় এসেছি, চারিদিকে খালি জঙ্গল, জঙ্গল ছাড়া আর কিছুই দেখতে পাওয়া যাবে না। তো আমাদের জিয়াগঞ্জের বুকে, আমাদের জিয়াগঞ্জের বুকের প্রতিটা রাস্তাঘাট অলি গলি উন্নত হলেও আমাদের এই যে রাস্তাতে আমরা এখন হাঁটছি এই রাস্তার উন্নত আজ পর্যন্ত হয়নি, যেরকম ছিল সেরকমই আছে। মানে আজ থেকে 20 বছর আগে যেরকম ছিল 20 বছর পরেও সেরকম আছে। তো আমরা এখন তালতলায় চলে এসেছি, তো চলো দেখা যাক আমরা এখন তাল কুড়িয়ে পাই কিনা।
তোমরা অনুদান দিলে উন্নত করতে পারি।
তো আজকে আমি কথা বলতে গিয়ে মানে হেসে ফেলছি বেশি, তার কারণ হচ্ছে আমার কথাগুলো না আজকে আটকে আটকে যাচ্ছে, আর আমার কথা শুনে ওরা বেশি হাসাহাসি করছে, তো সেই কারণে আরও কথাগুলো আটকে যাচ্ছে। আর এমনিতে আমি একটু তোতলা কথা বলি, এটা তো অনেকেই জানে, মাঝে মাঝে আমার কথা আটকে যায়। তো এই যে তাল গাছ দেখতেই পাচ্ছ, পর পর কতগুলো তাল গাছ। তো চলো দেখি আমাদের মিশন সাকসেসফুল হয় কিনা। আমরা এখন পেট্রোলিং চেকিংয়ে বেরিয়েছি। মানে ওই যে সব ফজিরা বেড়ায় না, কি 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 করতে বেড়ায় না, অপারেশন ডিউটি করতে বেড়ায়। তো ওরা তো মাওবাদী আতঙ্কবাদী খুঁজে বেড়ায় জঙ্গলে, আর আমরা তাল খুঁজে বেড়াচ্ছি জঙ্গলে এসে।
গাছের তলা পরে দেখবি, গাছের ওপরটা দেখ তাল ধরেছে নাকি।
এই গাছে তাল আছে?
এই গাছের ওপরটাকে দেখ।
না না, এই গাছে তাল নাই, আমরা বেকার তাল তলায় এসে তাল কুড়াচ্ছি। দেখি অন্য গাছের তলায় আছে নাকি তাল।
তো দেখতে পাচ্ছ আমাদের এই যে তাল গাছে কত বড় বড় আর পাকা পাকা তাল ধরে আছে, কিন্তু দুঃখের বিষয় আমরা পাততে পারবো না, তার কারণ আমরা লাঠি নিয়ে আসিনি, আর ঢিল মারলেও পড়বে না, আর আমরা তো গাছে উঠতেই পারবো না, কারণ গাছটা দেখতে পাচ্ছ কত বড়, প্রচুর বড় গাছটা। তো এতগুলো তাল গাছ আছে লাইন করে। তো আপাতত এই একটা গাছে তাল দেখতে পেলাম, একটা পড় না রে বাবা, একটু বড়া ভেজে খাবো বাবু।
এই যে আমরা তাল কুড়াতে গিয়েছিলাম, অবশেষে দুটো তাল কুড়িয়ে পেয়েছি। দেখা দেখা তালগুলো দেখা, তালগুলো দেখা। এই যে এটা ও কুড়িয়ে পেয়েছে আর ওটা হচ্ছে আমি কুড়িয়ে পেয়েছি। আর তালগুলো যে অনেকক্ষণ আগে পড়েছে এমনটা না, তালগুলো এখনই পড়লো, কারণ যেখানে গাছ ছিল সেখানটায় আমরা বসেছিলাম, দিয়ে পরপর দুটো তাল পড়লো। তো আমাদের বেশি তালের দরকার নেই, দুটোরই দরকার আছে, তো দুটো তাল পেয়ে গেছি। অবশেষে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে এই যে এত সুন্দর দৃশ্য দেখতে পেলাম, তাই ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। আর আমরা মিডিল দিয়ে হাঁটছি অবশ্য, এই সাইডে একটা বড় পুকুর আছে, আর এই যে এই সাইডে একটা পুকুর আছে, আর মিডিল দিয়ে রাস্তা আমরা যাচ্ছি। ওই যে আমাদের বদ্দি যাচ্ছে। আর এই পুকুরে আমি স্নান করতে আসি, আজকেও এসেছিলাম, দুই বোনে পুকুরে স্নান করে কেচে ধুয়ে বাড়ি গিয়েছি। তো চলো টাটা, বাড়ি যাই।
গ্যালারির 100 জাস্টিস ফর আরজিকর, ওয়েস্ট বেঙ্গল,
কি বললি?
মোহনবাগান আর হচ্ছে মোহনবাগান আর কি বলে বেঙ্গল।
মোহন, আমরা তো মোহনবাগান থেকেই তাল নিয়ে আসলাম।
ওটা মোহনবাগান বলে, মোহনবাগান বলে।
হ্যাঁ, ওটাকে মোহনবাগান বলে। ওটা মোহনবাগান বলে তো।
আমি যখন ছোটবেলায় মোহনবাগান ইস্ট বেঙ্গল বলতো না, তখন মোহনবাগান বলতে আমাদের মোহনবাগান।
এই তাল আনতে গিয়ে কি হাসাহাসি হয়েছে গো। মানে ওখানে একটা মন্দির আছে, তো এর আগে একদিন গিয়েছিলাম মন্দিরে, আর আজকে গিয়েছিলাম, দিয়ে আজকে একটা ঠাকুমা গিয়েছে, ঠাকুমা একটা হাতে লাঠি নিয়ে গেছে, দিয়ে বলছে
হ্যাঁ, ওটা ভিডিও করতে পারতি তো।
তোমরা ঠাকুর প্রণাম করেছো টাকা দিয়েছো, ঠাকুর প্রণাম করেছো টাকা দিয়েছো। তো মেয়েটা এমন করে বলছিল, মানে বয়স্ক ঠাকুমা তো, আমরা ভয় পেয়ে গেছিলাম, আমরা ভাবলাম হয়তো আমাদেরকে লাঠি দিয়ে মারবে। দিয়ে বললাম আমরা তো জানি না ঠাকুর প্রণাম করলে এখানে টাকা দিতে হয়, এরপরে যেদিন আসবো সেদিন আমরা টাকা দিব। দিয়ে বলছে তোমরা জানো না ঠাকুর প্রণাম করলে টাকা দিতে হয়, এমন করে আমাদেরকে কথাটা বললো না, আমাদের মনে হলো ঠাকুমাটা খুব বদ। হ্যাঁ, দিয়ে আমরা নিজে নিজেই বলছি ঠিক আছে এবার যেদিন আসবো সেদিন হাতে টাকা নিয়ে আসবো, না তো ঠাকুমা কবে মেরে দিবে তার ঠিক নাই, হাতে লাঠি থাকে। দিয়ে ওই করতে করতে চলে যাচ্ছি। দিয়ে ঠাকুমার বাড়িতে না একটা তাল গাছ আছে, দিয়ে দেখছি অনেক তাল পড়ে আছে, মানে তাল গাছের নিচে। দিয়ে না আমরা বলতে বলতেই যাচ্ছি, ইস একটা তাল পড়লে নিতাম, একটা তাল পড়লে নিতাম। দিয়ে ওই ঠাকুমাটা ওকে বলছে তাল নিবা এসো, তাল নিবা এসো।
না না, ওরকম করে না, আমি জিজ্ঞেস করলাম তাল আছে গো, জিজ্ঞেস করলাম না তোমরা তাল বিক্রি করো?
তাহলে তুই জিজ্ঞেস করলি? হ্যাঁ,
বলছে না। পাশে মেয়েটা বললো না। তখন বুড়িটা বলছে তাল নিবা?
এরকম করে।
মানে গলার ভয়েসটা এমনই, ও যেভাবে বলছে তাল নিবি তাল নিবি তাল নিবি, তা আমরা মনে করছি মনে হয় আমরা ঠাকুর প্রণাম করেছি টাকা দিইনি, ওই রাগে তাল নেওয়ার জন্য আমাদেরকে ডাকছে, মানে ও যে লাঠিটা নিয়ে বসে আছে সেই লাঠিটা দিয়ে আমাদেরকে মারবে, আর আমরা না কিছুতে ভয়ে এগাচ্ছি না। আর ও বলছে কি না ঠাকুমা তাল নিবো না, দাঁড়াও টাকা নিয়ে আসি, টাকা নিয়ে আসি।
তাল নিবো না বলি, নিবো টাকা নিয়ে এসে নিবো তাই বলেছি।
সেটাই তো, মানে নিবো না এখন নিবো না, টাকা নিয়ে আসি দিয়ে নিবো, মানে ও টাকা নিয়ে আসি এই কথাটা বলে ওখান থেকে ও পালিয়ে আসতে বলতে পারছে। আর ও তো উঠোনে দাঁড়িয়ে কথা বলছে, আর আমি তো অনেকটা দূরে দাঁড়িয়ে আছি। দিয়ে এই কীর্তি, হ্যাঁ তারপরে ঠাকুমা দেখছি উঠে পড়লো, উঠে পড়ে বলছে আয় তাল নিবি তো আয়, তাল নিবি তো আয়। দিয়ে আমরা যাই হোক, ঠাকুমা মানে বারান্দা থেকে ঘরে ঢুকলো, তো আমরা একটু সাহস পেলাম যে না লাঠির থেকে একটু দূরে গিয়েছে। দিয়ে আমরা তিনজনে গিয়ে আবার উঠোনে দাঁড়ালাম, তখন দেখছি সত্যি সত্যি ঘর থেকে তিনখানা তাল এনে বলছে এলে তাল এলে তাল যা। দিয়ে তখন বলছে দাঁড়া আর একটা নিয়ে আসি, তোরা তিনজন আছিস, দুটো দিয়েছি, দুটোতে হবে না, তিনজনকে তিনটে দিব। দিয়ে আমি আবার বললাম না তিনটে দিতে হবে না, আমরা একবারেরই মানুষ, দুটোতেই হয়ে যাবে। দিয়ে তখন আমরা বললাম ঠাকুমা পয়সা, বলছে সেটা তোমাদের কি বললো রে, তোমাদের
তোমাদের ব্যাপার।
ধর্মে ধর্মে।
ধর্মে, হ্যাঁ তোমাদের ধর্মে যা বলে তাই করবা, দিলে দিবা না দিলে না দিবা। তো আজকে তাল নিয়ে এসেছি, এই যে তাল গুলছি, কালকে গিয়ে ঠাকুমাটাকে টাকা দিয়ে আসবো। তো ঠাকুমাটা প্রথম আমাদেরকে যেভাবে কথা বলেছিল মনে হয়েছিল মানে খুব রাগী, তো পরে যখন তালটা দিল তখন মনে হলো যে না ঠাকুমা ভালো, মানে বলে না রাগী মানুষের মধ্যে বেশি নরম মানুষ থাকে, তো তার প্রমাণ আজকে ওই ঠাকুমাটাই দিল। তো সত্যি বলছি তখন যা হাসি পেয়েছিল, হাসির থেকে ভয় পেয়েছিল, আমার তো খুব ভয় লাগছিল, আমার মনে হচ্ছিল গেলেই মনে হয় লাঠি দিয়ে মারবে। আমি না ওই কারণে জানিস তো ওদের উঠোনের মধ্যে না গিয়ে আমি দৌড় দিয়ে আসছিলাম, ওই লাঠি নিয়ে বসেছিল বলে সত্যি আমি উঠোনে না এসে আমি দৌড় দিয়ে আসছিলাম। দেখা গেলো লাঠিতে দিল একবারই, প্রণাম করলে ঠাকুরকে পয়সা দিলি না এই বলে। ইমা বৃষ্টি চলে এলো, এর মধ্যে আর কি দিব রে, গুলা হয়ে গেল তো।
আগে ডোলে মাড়ি বার কর।
ওই যে ওইটা লাগবে তো, ওটা লাগবে তো, নিয়ে আয়।
কোনটা?
ওই যে চালুনটা, ফুটো ফুটো চালুনটা ওই খাটের তলায় আছে।
ফুটো ফুটো চালটা কোথায় আছে?
জলও দিল আমাকে, দেখ বেজায় জল দিয়েছে।
তো এই যে এখন আমি বড়া ভাজতে বসে পড়েছি, একদিকে ভাত রান্না হচ্ছে আর একদিকে তালের বড়া হচ্ছে, আর ওইদিকে দুই বোন বসে বসে গল্প করছে, মানে আমার দিদি আর আমার বোন বসে বসে গল্প করছে আর আমি বড়া ভাজছি। তো আজকে সারাদিনটা সত্যি খুব সুন্দর গেল, খুব আনন্দ করে কাটলো। আর দেখো বড়াগুলো কত সুন্দর ফুলকো ফুলকো ফুলেছে, তাই না?